ঘুরে এলাম কলকাতা বইমেলা। এবারে সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার। আমরা গিয়েছিলাম তখন দুপুর বারোটা, হ্যাঁ একদম বারোটা থেকেই মেলা শুরু হচ্ছে। প্রাঙ্গণ দেখতে পাচ্ছেন বেশ বেশ ফাঁকা, এবং আমরা যখন ঢুকেছি তখন কিছু লোক তো চলে এসেছেন, কিন্তু তখনও পর্যন্ত ভিড় হয়নি। এবং এটাই চাইছিলাম একটু যাতে ফাঁকায় ফাঁকায় ঘোরা যায়। এবং মেলার পেছনের দিকে যেখানে সমস্ত শিল্পীরা বসেন শিল্প সামগ্রী নিয়ে, সেখানেও কিন্তু তখন তারা পসরা সাজিয়ে বসেননি, তারা তখন সেখানে পসরা সাজিয়ে বসছেন।
এছাড়াও আরো একটি বিশেষ আকর্ষণীয় ঘোষণা, বইকিনুর লাইব্রেরি থেকে এবার বইমেলাতে থাকছে বই বাম্পার লটারি।
আবার মূল মেলা প্রাঙ্গণে চলে এসেছিলাম এবং এদিক সেদিক ঘুরতে ঘুরতে আমরা কিন্তু প্রথম যে স্টলটায় ঢুকি সেটা পশ্চিমবঙ্গ সরকারের যে স্টল রয়েছে সেখানে ঢুকি এবং সেখানে বসুমতী এবং আরও অন্যান্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে প্রকাশনাগুলি রয়েছে সেগুলি ছিল এবং বেশ সমৃদ্ধ কালেকশন এই সেই হলটা।
বেশ কয়েকজন ভাগ্যবানকে পেতে পাবে পঁচিশ হাজার টাকার অগ্রিম কুপন।
এবং এখান থেকে কিছু আমি বই সংগ্রহ করেছি, সেগুলো আপনাদের পরে দেখাবো। তো তারপরে এখান থেকে বেরিয়ে আমরা ঢুকলাম কলকাতা পুলিশের একটি স্টল দেওয়া রয়েছে এবং অত্যন্ত ইন্টারেস্টিং যে পুলিশ কী কী ধরনের সাজ সরঞ্জাম তারা ব্যবহার করেন এবং কী কী ধরনের বোমা আছে, তারা কী কী অস্ত্র শস্ত্র ব্যবহার করেন, সেগুলোর সুন্দর ডিসপ্লে করা আছে। বেশ পরিপাটি গোছানো একটা স্টল, ঘুরে দেখতে খুবই ভালো লাগলো। তারই কিছুটা অংশ এখানে কিন্তু ছবিতে তুলে ধরেছি, দেখুন মনে হয় আপনাদেরও ভালো লাগবে।
সরকারের প্রত্যেকদিন আয়োজন করা হচ্ছে ডেইলি লটারি।
এরপরে দেখুন মিত্র ও ঘোষ, পাশাপাশি প্রচুর খ্যাত এবং অল্প পরিচিত বা আমার অচেনা নিশ্চয়ই তারা দেশ, এরকম অনেক স্টল রয়েছে।
আপনার যদি এক হাজার বা তার বেশি বইমেলা প্রাঙ্গণ জুড়ে আজ উদযাপিত হচ্ছে শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে বইমেলার বেশ কিছু কর্মসূচি রয়েছে।
এবং এগুলোই তো কলকাতা বইমেলার ঐতিহ্য। এই বিশাল প্যাঁচাটা কিন্তু দারুণ আকর্ষণ এবং এটা একদম যে গিল্ডের যে অফিস, সেই বুকস পাবলিশার্স গিল্ড, সেই একদম সেই গেটের সেই গেটের সামনেই রয়েছে এবং একটা বড় আলপনা রয়েছে। এবং এক্ষুনি আপনাদের দেখাচ্ছি এই দেশ পাবলিকেশনের সামনে দেখুন কি লম্বা লাইন পড়ে গেছে। আমি অবশ্য এত লম্বা লাইন দেখে মেলায় ঢুকিনি।
কিশোর ভারতী পত্রিকার ছাপ্পান্ন বছরের পত্রভারতীতে নিয়ে এসেছে একচল্লিশ বছর।
আর সুন্দর একটা আলপনা, সেই আলপনাটাও আপনাদের দেখালাম। আস্তে আস্তে কিন্তু বেলা গড়াচ্ছিল বিকেলের দিকে, আর মেলায় ভিড় বাড়ছিল। পত্রভারতী স্টলেও কিন্তু ভিড় ছিল ভালোই। পত্রভারতীতে ঢুকেছিলাম, সেখানে দেখুন ভিড় একেবারে গিজগিজ করছে। এরপরে তো ঢুকলে তো দেখাই মুশকিল হয়ে যাবে। এবার চলে এসেছি বিদেশি পাড়ায়। এখানে বিশ্বের অন্যান্য দেশ থেকে যারা এসেছেন তারা স্টল দিয়েছেন এবং আপনারা জানেন অনেকেই হয়তো এই বছরের থিম কান্ট্রি হচ্ছে ইউকে। তো সেই ইউকে স্টলেও ঢুকেছিলাম। আর এটা বাংলাদেশের স্টল, হ্যারিকেন দিয়ে গেট সাজানো হয়েছে আর দুপাশে দুটো রিক্সাও রাখা ছিল। এই হচ্ছে বাংলাদেশের স্টলের ভিতরের দিকটা। এখানে কিন্তু অনেক পাবলিকেশন আছে। এই ভদ্রলোকের সঙ্গে গত বছর বইমেলাতেও দেখা হয়েছিল, এরকম সেজে দাঁড়িয়ে থাকেন। এটা কিন্তু যথেষ্টই কষ্টসাধ্য একটা কাজ বলে আমার মনে হয়। ঠিক বাংলাদেশের স্টলের কাছেই ছিলেন উনি। ইউকের স্টলের মধ্যে ঢুকেছিলাম। আমার কিন্তু গত বছরের ফ্রান্সেস যে থিম কান্ট্রির যে সাজটা, সেটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর এবছর কিন্তু বইমেলাতে আপনার ওই বুক ম্যাপ দেওয়া হচ্ছে না, এই কিউআর কোড দিয়ে স্ক্যান করে নিতে হচ্ছে। আর মেলায় যাব আর খাওয়া দাওয়া করবো না তা কি হয়? অবশ্যই ঘুরতে ঘুরতে তো খিদে পেয়েই যায়। তবে খাওয়া দাওয়ার পরেতে এবার একটু শিল্প সামগ্রী না দেখলে চলে না। দুর্দান্ত কালেকশন থাকে এখানে, ছবি, বিভিন্ন ধরনের হাতের কাজ, গয়নাগাটি, বুকমার্ক এর সম্ভার, বিভিন্ন জিনিস থাকে। এবং আর একটা জিনিসও থাকে, সেটা হচ্ছে হাতের কাজের মধ্যে ওই ফুলের যেগুলো কানে ফুল দিয়ে রেজিন দিয়ে কানের দুল আংটি করা হয়, ওইটাও কিন্তু খুব ইন্টারেস্টিং লাগে। এই দেখুন মূল মেলাতে কিন্তু এখন বেশ ভিড় হয়েছে। সকালের ছবি বা একদম দুপুরের ছবি আপনাদের দেখিয়েছিলাম, আর এখন দেখুন। আর এই যে জিনিসটা আমি বলছিলাম না, শুকনো ফুলের রেজিন দিয়ে এই মেয়েটি বিক্রি করে। তারপরে আমরা ঘুরতে ঘুরতে যখন এই মঞ্চের সামনে এলাম, এখানে সুন্দর কবিতার পরিবেশনা হচ্ছিল।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বান্ধবনগরকে। বান্ধবনগরের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন এবং মাননীয় সব্যসাচী মজুমদার, সুদীপ চট্টোপাধ্যায়, ভাতৃসম অরিত্র, সুরজিৎ, ধৃতি, এদেরকে আমার ভালোবাসা জানাই।
খানিকটা দাঁড়িয়ে দেখলাম, খানিকটা চলতে ফিরতে শুনলাম, সত্যি মন ভরে যায়।
আমি বেশি সময় নেব না। প্রথমে যে লেখাটি পড়ব সেটি বান্ধবনগরেই প্রকাশিত, নাম ক্যাকটাস।
আসলে বইমেলা তো শুধু বই নয়, বইয়ের সঙ্গে মেলাও থাকে, যেখানে মেলায় বইও থাকে, আবার প্রচুর মানুষের সমাগম, বিভিন্ন বিষয়ের সমাগম, আলোচনা, আড্ডা, কত মানুষ কতভাবে নিজেকে প্রকাশ করছেন।
সঠিক হিসেব নিয়েই অঙ্কটা বেঁচে আছে। কতটা জল দিলে কত বড় গাছ, সেটুকু তরল নিয়েই সম্পর্কগুলো বেঁচে আছে। কখনো না খুঁজে পাওয়া রেনকোজি, দুটি পাপী মন, বহুদিন না ছোঁয়া বাসি শরীর বেঁচে আছে।
এখানেই রয়েছে লিটল ম্যাগাজিনের স্টলও।
ধীরে ধীরে যন্ত্র হয়ে যাওয়া মাথাগুলো বেঁচে আছে, বেঁচে আছে অপরিসর।
খুব ভালো লাগলো এই বাউল গান শুনে। প্রচুর মানুষ শুনছেন দেখুন।
একদিকে যেরকম বাউল গান, তেমনি একদম আধুনিক প্রজন্ম তাদের প্রিয়তম পছন্দের হিন্দি গানে মাতিয়ে রেখেছে। এটাই বোধহয় বইমেলার বৈচিত্র্য। আর এই যে এই সব কিছুই বইমেলাকে আলাদা একটা রূপ দেয়। ইয়ং জেনারেশনের ভিড় এখানে জমে গেছে। আর এই সমস্ত কিছু দেখে শুনে তখন সন্ধ্যা হয় হয়, সূর্য কিন্তু অস্তাচলে। এখানে কৃত্রিম আলোর জন্য সেটা বোঝার উপায় নেই। আমাদের এবার বাড়ি ফেলার পালা। অলরেডি বাইরে বেরিয়ে এসেছি। এই যে দেখছেন, এখনও কিন্তু বহু মানুষ ঢুকছেন, আবার অনেক মানুষ বাড়ির দিকে পা বাড়িয়েছেন। মন চাইছিল আরও থাকি, কিন্তু ফিরতে তো হবেই। রইল অনেক স্মৃতি। ফিরে চললাম সাতচল্লিশতম বইমেলা থেকে। আবার আসবো, ইচ্ছা রইল। ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।